হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আজকে রাখি পূর্ণিমা। তো আমি ভাইকে এখন রাখি পরাবো। এই দেখো পুরো সাজিয়ে টাজিয়ে সব কিছু নিয়ে চলে এসেছি। তো স্টার্ট করবো?
হ্যাঁ।
চলো।
এই যে
পুজো করে দিচ্ছি।
গায়ে পড়ছে। রাখি পরালো না, আগে খাইয়ে দিল। কেমন লাগছে? ভালো লাগছে? তাই দিদি তোমাকে দিল। আর খাবার কই? শুধু রাখি পড়লো, খাবার কই?
খাবার আসছে। আনতে।
আর ভাই তোকে খাইয়ে দেবে তো।
খা। হুম? খাবো?
না, ভাইকে দিদিকে খাইয়ে দাও, তুমি দিদিকে খাইয়ে দাও।
ও অমুক।
ওকে ঠুসে দিচ্ছে। ঠিক আছে, আর খাবে না, আর খাবে না। এবার না, এটা দিদিকে জল খাইয়ে দাও একটু। ওলে বাবালে, ওলে বাবালে, দিদিকে জল খাইয়ে দিচ্ছে লে। এবার দিদিকে ওই রাখিটা একটা আছে, দিদিকে একটু পরিয়ে দাও, তুমি জাস্ট ঠেকিয়ে দাও, তুমি তার পরাতে পারবে না, দিদিকে পরিয়ে দাও।
ওরকম না,
কেরকম করে?
ওরকম না,
হুকুম করো, হাত হুকুম করো।
হুম হুম। পায়ে লাগিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, ছিঁড়ে যাবে, আর ছেড়ে দাও, ও ছেড়ে দাও, আমি পরে লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর লাগছে।
হুম,
যা পারবো না, যাবো সেখানে।
আচ্ছা, তুমি ভাইকে করে দিয়েছো
বাই, এখানে এখানে
কি? আবার এই হাতে? বাবা, দু হাতে দুটো রাখি।
হুম। এটা দিদি, এটা দিদি, আরে ভাই না বানাতে দিদি নেবে।
আচ্ছা,
এটা দিদি নেবে।
পরে পড়তো।
হুম, পরে পড়বো। হুম, পরে পড়বো। এই মাথা ঝেড়ে দিই, আমি নিজেই করে নিই।
এবার লুচি তরকারিটা কে খাবে? <laughs> নিজের মাথায় ভাই দিতে পারলে না, ভাইকে দিলেই তো ভাই দিয়ে দেবে তোকে।
দে আমায় দে
দেখো এটা তো না লাগে।
প্রদীপ যদি না
ও বাবা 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 রে, দুজন দুজনকে ফুল দিয়ে সাজাচ্ছে।
ওটা দাও, দাদা
ধান দেবে না, ধান দেবে না তোমাকে, ধান দেবে না, তুমি দিদি তো।
ও
ফুল দিচ্ছে ঠিক আছে, তুমি ভাইকে আশীর্বাদ করতে পারবে, কিন্তু ভাই তো তোমাকে ভালোবাসা দেবে।
God bless you.
কানে গুঁজে দাটা চম্পা ফুল, তুমি তোমার কানে গুঁজে নাও ওটা।
চল খেলি। বুম বুম বুম
খাওয়া দাওয়া করতে হবে না, খিদে পায়নি?
চল খাবো এবার। বুম।